স্বপন কুমার বৈদ্যর লেখা সেই তুমি। সেই তুমি আমার চিরন্তন প্রথা, আমার চোখের না বলা ভাষা, আমার মনের হাজারো স্বপ্ন বিলাস। সেই তুমি আমার চিরবিস্ময়, অনন্ত চাওয়া পাওয়া, দীর্ঘস্থায়ী সম্পর্কের কঠিন দেয়াল, সময়ে অসময়ে পাশে থাকার সুগভীর প্রতিশ্রুতির মহাসমুদ্র। সেই তুমি আমার আজীবন পথ চলার একমাত্র সাথী, আমার হাতে হাত রাখার সুদৃঢ় বন্ধন, আমাকে কখনো ভুলে না যাওয়ার আশ্বাস। সেই তুমি মনের ধ্বংসস্তূপ থেকে আমাকে বের করে আনার উদ্ধার কর্মী, বিশ্বাসের কোষ্ঠী পাথর, মনের অসুখ সারানোর মহৌষধি, বৃষ্টি ভেজা দুপুরের প্রাণোচ্ছল পাখি। সেই তুমি আমার হলদে ভালোবাসা, আমার বেঁচে থাকার শেষ আশা ভরসা।